এর মানে হচ্ছে জবানকে ফালতু কথাবার্তা থেকে বিরত রাখতে হবে, ঘরে থাকার চেষ্টা করতে হবে। কোরআনে কারিমে সূরাতুল আহজাবে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদের উদ্দেশ্যে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, স্টে এট হোম, তোমরা বাসায় অবস্থান করবে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি জামানার নেই নিজেদেরকে প্রদর্শনী করে বেড়াবে না। ওয়াকিমনা সালাহ, এস্টাবলিশ প্রেয়ার, মা বোনদেরকে আল্লাহ বলেন বললেন তোমরা সালাত প্রতিষ্ঠা করবে। ওয়াতিনা যাকাত, যাকাত দিবে। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলা, অনুসরণ করবে আল্লাহর, অনুসরণ করবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, পাশে মা বোনেরা আছেন, মা বোনদের জন্য নাসিহা আল কোরআনে আছে না নাই? মা বোনদের জন্য নাসিহা হাদিসে আছে না নাই? আমার নবী, আপনার নবী, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নারী যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া সামাত শাহরাহা রমাদান মুবারক, সিয়াম সাধনা করবে, ফাস্টিং করবে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে, স্বামীর কথা মেনে চলবে, ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত, সে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। মা বোনদের জন্য আমি সাজেস্ট করতে চাই, আপনি যদি জান্নাতবাসী হতে চান, জান্নাতে যেতে চান, এই চারটা কাজ আপনি করুন। সালাত আদায় করা লাগবে, সিয়াম সাধনা করা লাগবে, লজ্জাস্থানের হেফাজত করা লাগবে, স্বামীর আনুগত্য করা লাগবে। আমরা যারা এখানে উপস্থিত আছি, মা বোনদেরকে এই মেসেজটা, বিশ্বনবীর এই বাণীটা পৌঁছে দিতে রাজি আছি না নাই? কোরআনে কারীম সূরাতুল মায়েদা অধ্যায় পাঁচ আয়াত নম্বর সাতষট্টি, পারা নম্বর ছয়, পৃষ্ঠা নম্বর আঠারো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাল্লিগ, তুমি পৌঁছে দাও, তাবলীগ করে দাও, রিচ, পৌঁছে দাও আল কোরআনের বক্তব্য এবং interpretation, explanation and analysis of the Holy Quran, আল কোরআনের ব্যাখ্যা, হাদিস, আমার বাণী পৌঁছে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। ফালিউবাল্লিগিশ শাহিদু ওয়াল গায়বা, বিদায় হজ্জের ঐতিহাসিক ভাষণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যারা উপস্থিত আছো আমার এই বক্তব্যকে অনুপস্থিতদের কাছে পৌঁছে দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে তিনি এও বললেন, শ্বেতাঙ্গের উপর কৃষাঙ্গের কোনো প্রাধান্য নেই, কৃষাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো প্রাধান্য নেই, সবাই ভাই ভাই, একে অপরের উপর জুলুম করবে না, অত্যাচার করবে না, নির্যাতন করবে না। বংশগত প্রায়োরিটি, বংশগত প্রাধান্য, শ্রেষ্ঠত্ব আজকে বিলুপ্ত ঘোষণা করা হলো। তোমাদের মধ্যে শ্রেষ্ঠতম ব্যক্তি সে যে তোমাদের মধ্যে অধিক তাকওয়া সম্পন্ন, যে আল্লাহকে বেশি ভয় করে। জোরে বলি আল্লাহু আকবার।
আমরা ভয় করব যাকে, তিনি কে? কোরআনে কারীম সূরাতুল মায়েদা অধ্যায় পাঁচ আয়াত নাম্বার দুই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকুল্লাহ, afraid the Almighty, সর্বশক্তিমান আল্লাহকে ভয় করো। এর আগে তিনি বললেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, cooperate in goodness and righteousness and righteousness righteousness righteousness. তোমরা সৎ কাজে, ভালো কাজে, তাকওয়ার কাজে, কোরআনিক কাজে একে অপরকে সহযোগিতা করো। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে আজকে কোরআনের প্রোগ্রামের আলো আয়োজন হলো, যারা এটার আয়োজন করেছেন, যারা এখানে সহযোগিতা করেছেন, তাদের এই কাজটা in the light of the Quran, আল কোরআনের আলোকেই হয়েছে। In the light of the Hadith, in the light of the Sunnah, in the light of Islam and Sharia, ইসলামী শরিয়ার আলোকেই হয়েছে। কারণ আল্লাহ অর্ডার করেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে, সৎ কাজে, তাকওয়ার কাজে তোমরা একে অপরকে সাহায্য করো, কোঅপারেট ইন গুডনেস। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, don't cooperate in sin and transgression. অবাধ্যতার কাজে, পাপের কাজে, নাফরমানিমূলক কাজে, অন্যায় কাজে তোমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করবে না। আমরা রাজি আছি না নাই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা, এই কোরআনিক প্রোগ্রামটা যেন প্রতি বছর হয়, সেই সহযোগিতা আপনারা সামনে যারা আছেন, এলাকায় যারা আছেন, তাদের সেই চেষ্টাটা করা লাগবে। এমন একটা দিন আসবে, সেদিন আপনি দান করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে ব্যয় করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ। সেদিন আসার আগে যেদিন কোনো ফ্রেন্ডশিপ চলবে না, বন্ধুত্বতা চলবে না, ওয়ালা শাফা, কোনো ধরনের সুপারিশ, রেকমেন্ডেশন চলবে না, কোনো ধরনের ক্ষতিপূরণ দিতে পারবেন না। কোরআনে কারীম পারা নাম্বার চার, পৃষ্ঠা নাম্বার এক, প্রথম লাইন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। মানব জাতি, মুসলিম জাতি, তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাহে ব্যয় না করবে। জোরে বলি সুবহানাল্লাহ। হরচে দারি সিরফ কুন্দর রাহে উ লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। এজন্য যার যা আছে সেটা নিয়ে সৎ কাজে, ভালো কাজে, পারিবারিক কাজে, ইসলামের কাজে কোরআনের আলোকে, সুন্নাহর আলোকে আমরা যদি খরচ করি, সেটাকে সদকা হিসাবে কবুল করে নেবেন যিনি, তিনি কে? আপনি আপনার স্ত্রীকে লোকমা খাইয়ে দিচ্ছেন, আপনার সন্তানের জন্য পোশাক কিনছেন, সেটা সেটা যদি ইসলামের আলোকে হয় সেটাও আপনার জন্য সদকা। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, জন্য আমরা সদকা করব, আমরা ভালো কাজ করব, কোরআন এবং সুন্নাহর আলোকে নিজের জীবন পরিচালনা করব। আমরা যথাসম্ভব চেষ্টা করব প্রয়োজন ছাড়া বাজার ঘাটে না যেতে, কারণ সবচেয়ে ভালো জায়গা যেটা সেটা আছে না আমাদের পাশে, আল মসজিদ সবচেয়ে ভালো জায়গা। আর বাজার যে কেমন সেটা তো আমার ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। প্রিয় ভাইরা, সুলাইমান আলাইহিস সালাম তার আলোচনা আল কোরআনে এসেছে। সুলাইমান আলাইহিস সালাম যখন সেই পিঁপড়ার উপত্যকায় গিয়েছিলেন, তখন তাদের যে নেতা ছিল, পিঁপড়ার যে রানী ছিল, অন্যান্য পিপীলিকাদেরকে সে উপদেশ দিয়েছিল, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের গৃহে ঢুকে পড়ো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। তোমরা যদি আজকে না ঢুকো তাহলে সুলাইমান আলাইহিস সালাম এবং তার আশপাশে যারা আছেন তার সৈন্য সামন্ত তোমাদেরকে না জেনে তোমাদেরকে একেবারে পিষে ফেলবে। জোরে বলি আল্লাহু আকবার। মানুষ মানুষ অত্যন্ত দুর্বল ভাবে পৃথিবীতে আসে, আবার সে যখন চলাফেরা করে এই পিঁপড়ার জাতি বুঝতে পারছে মানুষ যদি আমাদের উপরে পা রাখে তাহলে আমরা বাঁচতে পারবো না, আমরা বাঁচতে পারবো না। আপনারা মুরগি চিনেন তো? মুরগি চিনেন না আপনারা? মুরগি আমরা খাই এজ এ ফুড। তো এই মুরগি সম্পর্কে ছোট সময় একটা কবিতা পড়েছিলাম, মুরগা আজ বাইদ বেরু আয়াদ রুজি তলাবাদ আদমি জাদা নাদারাদ খবর আকল তমিজ, মুরগা আজ বাইদ বেরু আয়াদ রুজি তলাবাদ। মুরগির বাচ্চা সে যখন ডিম থেকে বেরিয়ে আসে সাথে সাথেই সে চলাফেরা করা শুরু করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। মুরগির বাচ্চা অনেক বড় কোনো প্রাণী নয়, একেবারে ছোট একটা প্রাণী। মুরগির বাচ্চা ডিম থেকে বের হয়ে সে নাড়াচাড়া করে সে জীবিকা অন্বেষণ করতে শুরু করে। গাভী সে যখন তার বৎস গোবৎস সে ডেলিভারি করে, একদিন যাওয়া লাগে না, কয়েক ঘন্টা পরেই সেই গাভীর বাচ্চা গোবৎস সে চলাফেরা করতে থাকে। আর মানব সন্তান এত দুর্বল অবস্থায় পৃথিবীতে আসে, সে ছয় মাস আট মাসের ভেতরে হাঁটবে তো দূরের কথা, অনেক সময় দাঁড়াতেই পারে না। আর এই মানুষ এক সময় এত পাওয়ারফুল হয়, কোন কোন প্রাণীকে সে পায়ের পিষার মাধ্যমে ভেনিশ করে দিতে পারে। জোরে বলে আল্লাহু আকবার।
আবার এই মানুষকে যিনি সৃষ্টি করেছেন তিনি বলেছেন এই গোটা পৃথিবীর everything will be destroyed except the essence of Allah. আল্লাহর জাত আর সত্তা ছাড়া এই পৃথিবীর সব কিছুই ধ্বংস হয়ে যাবে। জোরে বলে আল্লাহু আকবার। আমি এটি বানিয়ে বলছি না, কোরআন কারীম সূরাতুল কাসাস অধ্যায় আঠাশ আয়াত নাম্বার আটাশি, অষ্টআশি নম্বর আয়াত, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, everything will be destroyed except the essence of Allah. আল্লাহর জাত আর সত্তা ছাড়া এই পৃথিবীর সব কিছুই ধ্বংস হয়ে যাবে। জোরে বলে আল্লাহু আকবার। আপনি বেঁচে থাকতে পারবেন? আমি বেঁচে থাকতে পারবো? কেউ বেঁচে থাকতে পারবে না, কেউ বাঁচবে না, সবাই মরণশীল। কোরআনে কারীম সূরা আর রহমান আয়াত নাম্বার ছাব্বিশ সাতাশ, পারা নাম্বার সাতাশ, পৃষ্ঠা নাম্বার এগারো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিক যুল জালালি ওয়াল ইকরাম। ভূপৃষ্ঠে যা কিছু আছে সবই নশ্বর, অবিনশ্বর কেবল তোমার প্রতিপালকের সত্তা, যিনি মহিমান্বিত, যিনি মহিমাময়। জোরে বলি সুবহানাল্লাহ। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু।